ডাক, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল। আমার ভাই আর বোনের খুনে পিচ ঢালা পতলা, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল? নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই, ওরে চেতনা হারা মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতনা হারা মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, দেখো নামা পিছু, দানবগুলো চোখ রাঙালেও শির হবে না নিচু। তোমার কোলে ফিরব মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।